হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আরও একটি নতুন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। ভয়েস রেকর্ডিংটা যখন করছি পাশের বাড়িতে না ছাদ ঢালাই হচ্ছে, তোমরা প্লিজ একটু কষ্ট করে আজকের ভিডিওটা দেখো, কেননা সত্যি বলতে কখন যে ছাদ ঢালাই শেষ হবে কোনো ঠিক নেই। আর আমাকে তো এডিটিংটা করতে হবে, আমি রাতে সময় পাইনি। যাই হোক, আমি চা বিস্কুট খেয়েছি আর মেঘনাকেও চা বিস্কুট দিয়েছি। সকাল সকাল উঠে গেছি। তো মেঘনা এখন দেখো খেলা করছে, একটা আইসক্রিমের হাঁড়ি ছিল, সেই হাঁড়িটা নিয়ে এখনো পুতুলকে খাওয়াচ্ছে। অ্যাকচুয়ালি আমি এটা অরিজিনাল ভয়েস করেছিলাম, কিন্তু কেন জানি না কোনো একটা প্রবলেমে সাউন্ডটা হচ্ছিল না, তো তার জন্য আমাকে বাধ্য হয়ে এই ক্লিপটাতেই আমাকে ভয়েস ওভার দিতে হলো। এত সুন্দর একটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ারই করা হলো না। তো মেঘনা বলছিল এটা আমার বোনও হয়, ওকে আমি জিজ্ঞাসা করছি এটা কে, তোমার বোনও না তোমার মেয়ে? ও বলছে এটা আমার বোনু, ওর খিদে পেয়েছে, ওকে আমি খাইয়েছি, এখনো ঘুমাবে। আর ওইখানে একটা দেখো লাল টেডি বিয়ার আছে, আমি তোমাকে তোমাদেরকে দেখাচ্ছি ক্যামেরাটা ঘুরিয়ে, ওটা নাকি ওর বাবা। তারপরে খাওয়ার পরে ও বলছে ও বমি করে দিয়েছে, মানে পুতুলটা বমি করে দিয়েছে, তার জন্য দেখো বমিটা মুছে দিচ্ছে। ও নিজে বমি করে তো, তার জন্য ও বলছে যে পুতুলটাও বমি করছে। তো কত বুদ্ধি দেখো, বাচ্চারা খেলার সঙ্গে না পেলে এভাবেই ঘরে বসে বসে পুতুল নিয়ে খেলা করে, কি আর করবে। ওকে আমি অনেক প্রশ্ন করছিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য মুহূর্তটা, কিন্তু হলো না, কি আর করা যাবে, ফোনের যদি কোনো প্রবলেম থেকে থাকে। তো দেখো নিজের স্কার্টটাও পুতুলটাকে পরিয়ে দিয়েছে। ও ভীষণ ভালোবাসে জামা প্যান্ট পরতে, আর পুতুলকেও পরাতে খুব ভালোবাসে। তো বিছানাপাতির এই অবস্থা, বিছানা চাদরটা চেঞ্জ করব। তো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি তোমাদের আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে। আর ওয়েদারটা মেঘলা মেঘলা, আমাদের এটা যেহেতু উপকূলবর্তী এরিয়া। এই দেখো দেখতে পাচ্ছ ওই পুতুলটা নাকি ওর বাবা, সেটাই ও বলছিল যে ওইটা ওর বাবা। হ্যাঁ যেটা বলছিলাম, তো আমাদের এখানে কখনো মেঘ কখনো রোদ কোনো ঠিক নেই। ধরো সকাল থেকে মেঘলা, হঠাৎ করে দুপুরবেলায় আবার রোদ উঠে পড়ে। তো এই চাদরটা এখানে ছিল, চাদরটা কাচবো বলে আর মেঘনাটা টেনে নামিয়েছে। তো আজকে কি কি রান্না করছি তোমাদেরকে দেখাবো। কড়াইতে এখানে লঙ্কা, নুন আর জল বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ বসাবো। আজকে টমেটো দিয়ে ডাল করব, চিকেন করব, আর করব উচ্ছে ভাজা। তবে আজকে চিকেনের ঝোল করবো না, আজকে করব চিকেন কষা। তো মাংসটা বাটিতে ঢেলে নিয়েছে, এখন আমি মাংসটাকে ধুয়ে নেবো। জাস্ট একটু ভিডিও করার জন্য আমি এখানে সামনে রেখেছিলাম, তো এখন আমি বেসিনে রেখে দেবো। এটা এটা ভালো করে ধুয়ে নেবো। আর ততক্ষণ আমি ডালটা ধুয়ে রেখেছি, জলটা ফুটে গেলে আমি ডালটা দিয়ে দেবো। তো একটা একটা করে রান্না করবো। এখানে সমস্ত মশলাপাতি করা আছে, টমেটো কুচি, তারপরে পেঁয়াজ কুচি, সবটা রেডি করা আছে। তো চলো এখন আমি ডালটা দিয়ে দিই কড়াইতে, আর রান্নাগুলো ঝটপট করে করে নিই। তো এখানে আমি একটু নুন দিয়ে দিচ্ছি ডালে, কেননা ডাল সেদ্ধ করার সময় না নুন দিয়ে দিলে খুব সুন্দর ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তবে ডালের উপরেও কিন্তু ডিপেন্ড করে, কিছু কিছু ডাল আছে অনেকক্ষণ ফোটালেও সেদ্ধ হতে চায় না। তো যাই হোক, তো আমি একটা ছোট্ট ক্লিপ নিচ্ছিলাম এখানে। তো এই যে দেখতে পাচ্ছ সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে। তো দেখতে দেখতে ওদিকে আমার ডাল ফুটে গেছে, আর এদিকে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মাংস রান্না করা খুবই সোজা, একই সেম ভাবে কেউ একটু মশলাপাতি আগে পরে দেয় এটাই। তো এদিকে আমি ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডাল ঘুটে জল দিয়ে টমেটো গুলো দিয়ে দিয়েছি। আর এখানে আমি একটু দই দিয়ে ম্যারিনেট করে নিয়েছিলাম মাংসটা, টক দই দিয়ে। তো মাংসটা এখন আমি দিয়ে দিলাম মশলার মধ্যে। তোমরা তো মাংস রান্না সবাই করতে পারো, তাই আর রেসিপি দিলাম না। আমি আবার কি করি বলো তো, টমেটো, লঙ্কা, আদা, রসুন, নুন সমস্ত কিছু মিক্সিতে একবারে পেস্ট করে নিই, তাহলে সুবিধা হয়। কেননা এত বড় মিক্সিতে একটু একটু মশলাপাতি মিক্সিতে ভালো করে পেস্ট হয় না, ওই জন্য আমি একবারে সবকিছু দিয়ে নিই যাতে ভালো করে মশলাটা পেস্ট হয়ে যায়। তো এখন আমি একদম লো আঁচে মাংসটা হতে দেবো, যেহেতু আমি আজকে চিকেনের ঝোল করবো না, সম্পূর্ণ চিকেনটা কষা কষা রাখবো, ওই জন্য কিন্তু আমি এক ফোঁটাও জল দেবো না। এই যে মাংস থেকে যে জলটা বেরোবে আর দই থেকে যে জলটা বেরোবে, সেই জলটাতেই কিন্তু আলু মাংস সব সেদ্ধ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু তোমাদেরকে আরো একবার দেখিয়ে দিলাম। এদিকে আমার চিকেনটা কিন্তু রেডি হয়ে গেছে। ওপর দিয়ে আমি গরম মশলা, ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়েছি। এবার আরেকবার নাড়াচাড়া করে নেব, তারপরে কিন্তু আমার রান্না করা রেডি। আর লাস্টে আমি ভাজবো উচ্ছেটা, কেননা কড়াইতে না তেতো হয়ে যায় উচ্ছে করার পরে যদি কিছু রান্না হয়, ওই জন্য। তো ওই জন্য আমি লাস্টে উচ্ছেটা ভেজে নেবো। তো এই দেখো আমার কষা মাংস পুরো রেডি, দেখতে কি ইয়াম্মি লাগছে তাই না? আর হ্যাঁ, এটা কিন্তু খেতেও খুব টেস্টি হয়েছিল। তো এই দেখো আমাদের বাড়ির সামনেটা কত জমজমাটি দেখছো। আর একটা বাজনা যাচ্ছিল মনসা পুজোর, মানে এখানে না এই টাইমে মনসা পুজো হয়, জানি না এক এক জায়গায় এক এক রকম টাইমে হয়। আমরা তো জানি আমাদের ওখানে শ্রাবণ মাসের সংক্রান্তির দিন মনসা পুজো হয়, আবার অনেকে ভাদ্র মাসেও মনসা পুজো করে। যাই হোক, আমার নামটা দেখে খুবই ভালো লাগলো। তোমরা হয়তো অনেকেই আমার নামটা জানো না, আমার নাম কিন্তু মনসা। আর ওটাই দেখাচ্ছিলাম, বারান্দাটা নোংরা হয়েছিল, আবর্জনা ভর্তি, সেগুলো সব বস্তায় ভরেছি ফেলবো বলে, আর বারান্দাটা আমাকে মুছতে হবে। আর ওই ফুল গাছটা দেখাচ্ছিলাম, ফুল গাছটা একদম নিচ থেকে আমাদের তিনতলা অব্দি উঠে গেছে। তারপরে দেখো মাংস রেডি, উচ্ছে ভাজা রেডি, ডালও কিন্তু আমার এখানে রেডি। ডালটা কত সুন্দর হয়েছে না, টমেটো আর ধনে পাতা দিয়ে, শীতকালের কথা মনে পড়ে গেল। আর এখানে আমি কড়াই থেকে মাংসটা কেন নামাইনি জানো? কেননা আমাদের খেতে অনেক লেট হবে, মাংসটা না ঠান্ডা হয়ে যাবে বাটিতে ঢেলে রাখলে, আর কড়াইটা থাকলে খাওয়ার সময় একটু হালকা গরম করে নিলেও হয়ে যাবে। তো লাস্টে আমি ভাতটা বসিয়ে দেবো, কেননা সকালবেলা মেঘনাকে আজকে দুধ ভাত খাইয়েছিলাম, আর আমিও কদিন ধরে ভাত খাচ্ছি না তোমাদের বলেইছি। তো আমি না দুধ সরি জল মুড়ি খেয়েছিলাম। আর এখানে ওটাই দেখালাম, উচ্ছে ভাজার পরে যে তেলটা ছিল ওই জন্য কড়াইটা আর মাজলাম না, তেলটা ঢেকে রেখে দিলাম, পরে কোনো কিছু করা যাবে ওই কড়াইতে। তো সমস্ত কিছু ঢাকা দিয়ে আমার রান্না বান্না কমপ্লিট। আর ভাত হতে আমার হাতে গোনা দশ মিনিট লাগে।
তো বন্ধুরা, শরীরটা একদম খারাপ ছিল, আমার চোখ মুখ দেখে তোমরা বুঝতে পারছো, একটু রেস্ট পাইনি, সেটা তোমাদের বলছি। মনটাও একটু খারাপ ছিল, ওই জন্য আমি আর ব্লগটা কন্টিনিউ করিনি। মনটা কেন খারাপ ছিল সেটাও তোমাদের বলছি। তো রান্নাবান্না তো আমার সাড়ে এগারোটার মধ্যে কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে বললামই। এবার মেঘনাকে আমি একটা সময় খাওয়াতে বসেছি, একটা বাজতে দশ বাকি, আর খাওয়া শেষ হয়নি, মানে আরও দু তিন গরস লাস্টে বাকি ছিল, মানে আর দু তিনবার দিলে তিন চারবার হবে, এটুকু ওকে যেটুকু দিই সেই মাপে তিন চারবার, ওর তিন চারবার মানে ওর কুড়ি পঁচিশ মিনিট। তো জল রয়েছে ওখানে, তো ওকে খাওয়াতে বসলাম। এবার লাস্টে ওইটুকুনি বাকি আছে, আমি বললাম যে এতক্ষণ হয়ে গেছে আর দেবো না থাক। তো হলো গিয়ে একটার আগে বসেছি আর উঠেছি একটা পঞ্চাশ, দুটো বাজতে দশ বাকি। ঠিক লাস্টে যেখান যেটা লাস্ট ওর মুখে খাবারটা দিলাম, আর ভাবলাম যে আর দেবো না, এই থালাটা আমি খেয়ে নেবো। আমারও অধৈর্য লাগছিলো, হাত শুকিয়ে যায় এতক্ষণ ধরে খাওয়াতে বসলে, তো ভাবলাম যে আর খাওয়াবো না। তো সবটা বমি করে দিয়েছে, বমি করে পুরো বিছানায় বসে ওকে খাওয়াচ্ছিলাম। বিছানায় বসে একটা গামছা পেতে নিয়ে ওপরে থালাটা নিয়েছিলাম, মানে খুব গরম এই মানে এই রুমটাতেও খুব গরম, দুপুরবেলা রোদ উঠে গেছে, তোমরা তো জানোই, তোমাদের বলি যে দুপুরবেলা কোনো রকমে নাকে মুখে খেয়ে আমি আর মেঘনা নিচে চলে যাই ঘুমাতে। তো হলো গিয়ে আজকাল যেতে পারিনি, ওই যে বমি টমি করছিলো, মন মেজাজ খারাপ ছিল, বমি বমি করে মানে এত কষ্ট করে খাওয়ানোর পর যদি বমি করে তখন কেমনটা লাগে সেটা একমাত্র একটা মা জানে। আর খাবার প্লেট শেষ করলে ভগবানের থেকেও খুশি হয় একটা মা, বাচ্চার খাবার প্লেট শেষ হলে। এত কষ্ট করে খাওয়ানোর পর বমি করলে কেমনটা লাগে। আজকে চিকেন রান্না করেছি, মেঘনা মাছ আর মাংস দুটোই খেতে ভালোবাসে। মাংসটা এতদিন খেতে পারতো না, এখন একটু একটু খেতে পারে। তো লেগ পিস খেতে খুব ভালোবাসে, লেগ পিসটাই ওর জন্য আনা হয়। একটা লেগ পিস ওকে দিয়ে দিই, ওটাই দিয়ে ওকে ভাত খাই দিই, টাইম লাগে খেতে। এত খারাপ লাগছে, পুরো বিছানা ভরে বমি করে দিয়েছে। তারপরে বিছানা চাদর মাদর পাল্টালাম, তোষকটা রোদে দিতে পারলাম না, কেননা ছাদটা একটু জল জল ছিল আর এত ভার তোষকটা, তোষকটা নিয়ে যাওয়া সম্ভব না। তো ইস্ত্রি করে দিলাম, একটা জল ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিয়ে ইস্ত্রি করে দিলাম। তারপরে তিনটে বাজে তখন আমরা দুজনে খেতে বসলাম, স্নান টান করলাম, আমরা দুজনে খেতে বসলাম। তো মেঘনা তো সেই সকালবেলা নটার সময় খেয়েছিল, তো তারপরে তো ভাত খাওয়ালাম, সবটা বমি করে দিল। তারপরে ওর বাবা বললো যে আমরা ভাত খাচ্ছি, ওকে দেখো দু তিন মাস খায় নাকি, খেয়ে জল খেলে একটু পেটে থাকবে খাবারটা। তো তারপরে ও বমি করে দিলে, এবার আমরা খাবো কেমন একটা লাগে না, মানে খারাপ লাগে। তো ওই জন্য আবার আমরা যখন খেতে বসেছি তখন ওকে দু তিন গরস খাইয়ে জল খাইয়ে দিয়েছি। তারপর ওকে ঘুম পাড়িয়েছি, তখন বাজে সাড়ে চারটে, সাড়ে চারটে বাজে তখন ঘুমিয়েছে। আর ওর বাবাও ঘুমিয়ে গেছে, আজকে শনিবার ছুটির দিন, ওর বাবাও ঘুমিয়ে গেছে। আজকে বিকেলে গিটারের ক্লাস থাকে ওর শনিবারে। তো অনেক দূর থেকে একজন আসে, তিরিশ কিলোমিটার দূর থেকে একটা বাচ্চা শিখতে আসে, বাচ্চা বলতে সিক্স সেভেনে পড়ে, বাবা মা দুজনাই আসে, বাইকে করে আসে। আর ওকে শেখানোর পরে আর এক জায়গায় আবার শেখাতে যায় একটা দিদিকে, মানে ওর একটা ফ্রেন্ডের হবু স্ত্রী আর কি। তো সেও আজকে গানের ক্লাস করবে না, ছুটি নিয়েছে। আর ওই বাচ্চাটার বাড়িতে মিস্ত্রি লেগেছে, ওই জন্য আসতে পারেনি, যেহেতু এত এতটা দূর, তো আজকে ওরা ছুটি নিয়েছে। তোর বাবা ওই জন্য ঘুমিয়েছিল। তো তারপরে আমার আর ঘুমটা হলো না, মেঘনা উঠে হিসু করে দিয়েছে বিছানায় ঘুমের মধ্যে। ও তো হিসু করা ছেড়ে দিয়েছে তিন বছর বয়সে, এক বছর হতে চললো ও হিসু করা ছেড়ে দিয়েছে। তো বিছানায় ও গত ছ মাস ধরে হিসু করে না, একদিনও করেনি এখনো পর্যন্ত।
তো আজকেই হঠাৎ করে হিসু করে দিয়েছে, জোর হিসু পেয়েছে মনে হয়, আর বিভোর ঘুমিয়েছিল। তো তারপরে আবার আমি একটু চা করলাম, আবার ঘুমিয়ে গেছে, হিসু করেছে, প্যান ম্যান খুলে দিয়েছে, সাইড করে শুয়ে দিয়েছে, আবার ঘুমিয়ে গেছে। তো আমি একটু রচা করে নিয়ে বসেছি, মাথাটা যন্ত্রণা করছে, একটু দু চুমুক দিয়েছে, আর ও উঠে দেখে নিয়েছে, বলছে আমি চা খাবো। এবার বিস্কুট ছিল না, বিস্কুট শেষ হয়ে গেছে। তো আমি বললাম তাহলে একটু স্লাইস রুটি নিয়ে আসি, আমরাও চা দিয়ে খাবো। তা স্লাইস রুটিটা আনতে গেছে, ওকে চাটা দিয়ে আর বিছানায় চা ফেলে দিয়েছে। কেমনটা লাগে বলো? তা আমার আর শোয়ার মানে একটু রেস্ট নেওয়ার টাইম আর হলো না। সেই সাড়ে তিনটের সময় খাই খেয়ে টেয়ে বাসন টাসন ধুয়ে ঘর টর ঝাড়টার দিয়ে সমস্ত কিছু কমপ্লিট করে বিছানায় নিয়ে একটু ফোনটা নিয়ে বসেছি, আর ওরকম উঠে গেছে। ভিডিও এডিটিং আপলোড সব তো দেরি করে করলাম, তোমরা দেখলে কত রাত করে আপলোড দিলাম ভিডিও। তারপর এক্সারসাইজ আর করতে পারিনি, খুব শরীরটা ব্যথা করছিল। তো আজকাল এক্সারসাইজ করার টাইম পাইনি, মানে এত শরীরটা খারাপ ছিল। তো মেঘনা একটা স্লাইস রুটি আর ওই চা একটুখানি চা কাপে ছিল, ওটা দিয়ে ভিজিয়ে খেয়েছে। তো ওই জন্য না আজকে ওকে সন্ধ্যাবেলা কোনো ভারী মানে টিফিন দিইনি, যেমন দুধ টুধ মাংস খেয়েছে, তো ওই জন্য দুধ টুধ আর দিইনি। তো ওই রুটিটা খেয়েছে বলে আর কিছু দিইনি, একটা স্লাইস রুটি আর চা দিয়ে ভিজিয়ে খেয়েছে। তারপর হঠাৎ করে ঘড়ির কাঁটায় দেখি পৌনে আটটা বেজে গেল। কী ব্যাপার, পৌনে আটটা বেজে গেল? তা যাই হোক, তারপরে আমারও চাটা খাওয়া হলো না, কিচ্ছু খেলাম না আর। তারপরে মেঘনা একটু ফোন দেখছিলো আর আমিও একটু দিদির সাথে ফোনে কথা বলছিলাম। তারপরে যে মেঘনাকে এখন ভাত খাওয়ালাম, দুধ ভাত খাওয়ালাম। দশটায় বসেছি, সাড়ে দশটার সময় উঠলাম, তাও পুরোটা খেলো না, বাটিতে জল ঢেলে দিলাম। পেস্ট করা ভাত তো শুকনো হলে খাওয়া যায়, মানে হাতে করে মাখা হলে খাওয়া যায়, পেস্ট করা ভাত ভালো লাগে না খেতে। তো এখন এই যে আমি ডিনার করছি, এই যে মুড়ি, সকালেও চিনি জল দিয়ে মুড়ি খেয়েছি, দুপুরে একবার ভাত সাড়ে তিনটার সময়, আর এই যে এখন মুড়ি। তবে হ্যাঁ, মুড়িটা চিনি জল দিয়ে আর খাবো না, একবার খেতে যে মাংস আছে, মাংস কষা মাংস দিয়ে একটু মুড়ি দিয়ে খাই, শুয়ে পড়বো, ভালো লাগছে না। তো আজকে ব্যায়াম ট্যায়াম কিছু করলাম না। চলো আজকে ছোটো একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, ব্লগের থেকে বেশি বকবকটা হলো, কী করবো তোমাদের সাথে তো শেয়ার করতে হবে। এই যে ঘাড় মার প্রচুর যন্ত্রণা করছে, থাইগুলো তো ব্যথা করছেই, ঘাড় মার যন্ত্রণা হচ্ছে। এখন খেয়ে উঠে ওর বাবাকে দিয়ে ফাটানো করবো, মানে এরকম করে হাতে প্রেশার দিয়ে পিঠ ফাটিয়ে দেয়, খুব আরাম লাগে। মানে সি সেকশনে যেহেতু ডেলিভারি হয়েছে, প্রত্যেক দিন এমন কোনো দিন নেই যে ব্যথা হয় না। এই চার বছর হতে চললো, দু মাস পর চার বছর হবে, এই চার বছরে এমন কোনো দিন নেই যে আমার ব্যথা হয়নি। অনেকের মুখে শুনেছে যে ব্যথা হয় না, কিন্তু ওই শিরদাঁড়াটায় খুব ব্যথা হয়, খুব মানে এরকম বসে কাছাকাছি করলে, ঘর মুছলে মানে খুব ব্যথা হয়, ভোরবেলাটা বেশি হয়। তো রাত্রেবেলা ঘুমানোর আগে প্রতিদিন ওর বাবাকে দিয়ে পিঠটা ফাটানো করে। ওর বাবার মানে ওয়েটটা নিতে পারি না, পুরো মানে পাড়িয়ে দিতে বলি, কিন্তু পাড়িয়ে দিলে এক পা দিয়ে পাড়ালে পরে মানে ভারটা সামলাতে পারি, কিন্তু যখন দু পা দেয় মনে হয় যেন দমটা যেন বেরিয়ে গেল। তো ওই জন্য মানে বডির ভরটা দিয়ে হাতে করে প্রেশার দেয়, এরকম দু হাতে করে প্রেশার দিয়ে কায়দা মতো করে ফাটিয়ে দেয় আর কি আরাম লাগে, ভীষণ আরাম লাগে, পিঠের মাঝখানটা খুব আরাম লাগে। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানে শেষ করে দিলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ যেন তোমরা সবাই সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো। আমি আর আমার মধ্যে নেই, আমার মাথা যন্ত্রণায় ছিঁড়ে পড়ছে, কি বলবো। চলো টাটা।